নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাহুর জাগ্রত হওয়া নিয়ে। মহাবলী অবস্থায় চলে এসেছেন রাহু। প্রায় 10-11 তারিখ থেকে রাহু জাগ্রত অবস্থায় এসে গেছেন সিংহ রাশির জন্য। আপনাদের রাশিতে রাহুর অবস্থান খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনারা বারবার প্রশ্ন করছেন 18 মেতে রাহুর পরিবর্তনের পর থেকে এর সুপ্রভাব কেন পাচ্ছেন না। তাই আজ সকল সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিও বানাতে হলো, যাতে সবার প্রশ্নের উত্তর এখান থেকেই পেয়ে যেতে পারবেন। এবং ভিডিও শেষে কিছু সহজ উপায় নিয়েও আলোচনা করব, যাতে রাহুর সুপ্রভাব আপনারা পেতে পারেন। আমি Shinjita আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কসমিক জ্ঞান চ্যানেলে। দেখুন বন্ধুরা, 18 মেতে যখন রাহু আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করেন তখন তিনি দুর্বল অবস্থায় ছিলেন, অর্থাৎ ওনার ডিগ্রি কম ছিল, তিনি ছিলেন বৃদ্ধাবস্থায়। কিন্তু এবার থেকে প্রায় 10-11 তারিখ থেকে রাহু মহাবলী অবস্থায় চলে এসেছেন, অর্থাৎ তার ডিগ্রি 20 ডিগ্রি থেকে 23 ডিগ্রিতে চলে এসেছে। এই অবস্থায় রাহু যৌবন অবস্থা প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ তিনি সক্রিয় অবস্থায় চলে এসেছেন। 18 মের আগে পর্যন্ত তিনি মীন রাশিতে অবস্থান করছিলেন এবং মীন রাশি হল গুরু বৃহস্পতির রাশি, অর্থাৎ রাহুর জন্য শত্রু রাশি। সেখানে গুরুচণ্ডাল দোষের সৃষ্টি হয়েছিল, কিন্তু এবারে কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করায় সিংহ রাশির জন্য উত্তম পরিস্থিতি বলা যাচ্ছে এবং আগামী 5 ডিসেম্বর 2026 পর্যন্ত আপনাদের সুফল প্রদান করবেন। প্রায় 5 মাস সময় ব্যতীত হয়ে গেছে, এবার থেকে বাকি সময় আপনাদের জন্য লাভ প্রদানকারী থাকছে। বিশেষ করে কর্মক্ষেত্রে রাহু উন্নতি ঘটাবেন এবং ধন ধান্য নাম যশ দিয়ে আপনাদের ভরিয়ে দেবেন। রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের লাভের ঘরে এবং সপ্তম দৃষ্টি আপনাদের লগ্নে পড়ছে এবং নবম দৃষ্টি তৃতীয় ঘরে পড়ছে। এবং যখনই রাহু তৃতীয়, ষষ্ঠ এবং একাদশে থাকেন তখন তিনি লাভ প্রদান করে থাকেন এবং আপনাদের দুটো উপচয় স্থানে রাহুর দৃষ্টি পড়ছে। তাই বলাই যাচ্ছে মান সম্মান এবং লাভে বৃদ্ধিপ্রাপ্তি আপনাদের হতে চলেছে। তবে যেমন সব কিছুরই ভালো মন্দ দুই দিক থাকে, তেমনি রাহু এক ক্ষতিকারক গ্রহ এবং আসরিক স্বভাববশত হঠাৎ করেই তিনি কিছুটা সমস্যা সৃষ্টি করে থাকেন। যে স্থানেই রাহুর দৃষ্টি পড়বে সেখান থেকে বৃদ্ধি প্রসার ঘটাবেন, আপনাদের অনেক বেশি তীক্ষ্ণ বুদ্ধি প্রদান করবেন। বলা যাচ্ছে কূটনৈতিক বুদ্ধি প্রদান করবেন এবং স্মার্ট ওয়ার্ক করাবেন। আগে যেমন ইমোশনাল হয়ে যেতেন, এবার থেকে বুদ্ধি দিয়ে আপনারা এগোবেন। কর্মক্ষেত্র বুঝতে পারবেন কিভাবে কাজ উদ্ধার করা যাবে এবং চাণক্য নীতি, সাম দাম দণ্ডভেদ প্রয়োগ করে কর্মক্ষেত্রে এগিয়ে যাবেন এর সাথে বলবো রাহুর দৃষ্টি আপনাদের লগ্নেও পড়েছে, তাই বলবো নৈতিকতা ভুললে কিন্তু চলবে না। আধ্যাত্মিক থাকার চেষ্টা করবেন এবং কোনো প্রকারের আসক্তি যেমন নেশা, জুয়া ইত্যাদির থেকে নিজেকে সাবধানে রাখবেন। দেখুন, 5 ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু সক্রিয় অবস্থায় থাকবেন এবং সপ্তম ঘর অর্থাৎ শনির মিত্র রাশির ঘরে রাহু সুফল প্রদানে সক্ষম থাকেন। যদিও আপনাদের বর্তমানে ঢাইয়া চলছে, সপ্তমের অধিপতি অষ্টমে রয়েছেন, কিন্তু এতে বিশেষ কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এর সাথে বৃহস্পতির অবস্থানও শুভ রয়েছে। সবার প্রথম আপনাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে সিংহ রাশি বা সিংহ লগ্নের ঢাইয়া চলছে। পঞ্চম রাশি আপনাদের রাশি অধিপতি হলেন সূর্য এবং বর্তমানে লগ্নে কেতু অবস্থান করে রয়েছেন। এতে মানসিক অশান্তি এখানে দেখা যাচ্ছে। কিন্তু এবার থেকে শুভ ডিগ্রি নিয়ে রাহু যখন লগ্নে দৃষ্টি দেবেন, এতে আপনাদের অতিরিক্ত চিন্তা বা অতি আবেগপূর্ণ পরিস্থিতি কিছুটা হলেও কন্ট্রোল হবে এবং আপনারা প্র্যাকটিক্যাল হবেন। তাই বলা যাচ্ছে স্বাস্থ্যে উন্নতি হবে। এছাড়াও রাহু দৃষ্টি লাভের ঘরে পড়ায় দীর্ঘদিন ধরে যদি আপনাদের স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো প্রকারের ইচ্ছা থেকে থাকে তবে তা এবার থেকে পূরণ হবে। সেই সাথে তৃতীয় ঘরে রাহুর দৃষ্টি পড়ায় আপনাদের পরাক্রমকে বহু গুণ বাড়িয়ে দেবে। এতে মানসিক দিক থেকে অনেকটা উন্নতি করবে। কিন্তু আপনাদের লোয়ার বডি পার্ট অর্থাৎ পা এবং কোমরে ব্যথা সৃষ্টি করাতে পারে, তাই একটু ধ্যান দেবেন। হাড়ে সমস্যা দেখা দিতে পারে, কারণ আপনাদের ঢাইয়াও চলছে। এগুলো গ্রহ গোচরের উপর নির্ভর করে বলা হচ্ছে, কিন্তু এর সাথে আপনাদের ব্যক্তিগত জন্মছককে রাহু এবং শনির অবস্থানের উপর অনেকটা নির্ভর করছে। যদিও আপনাদের জন্মছকেও রাহু সপ্তমে অবস্থান করে থাকে, তাহলে আপনাদের কর্মক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে। কিন্তু যদি জন্মছকে যেখানে 8 বা 9 নম্বর লেখা থাকে এবং সেই ঘরে যদি রাহু থাকে, তাহলে রাহু নিচস্থ হয়ে থাকেন। এতে এই গোচরেও কোথাও না কোথাও সমস্যা সৃষ্টি করে থাকবেন। প্রেমের দিক থেকে দেখতে গেলে আপনাদের পঞ্চমের অধিপতি বৃহস্পতি এবং ওনার অবস্থান বর্তমানে শুভ রয়েছে, কিন্তু রাহুর দৃষ্টি আপনাদের লগ্নে পড়ছে এবং সে স্থানে আগের থেকে কেতু রয়েছেন। এতে ওভার কনফিডেন্ট যেন না থাকেন সেদিকে ধ্যান দেবেন। সেই সাথে ডমিনেটিং নেচার যেন না আসে, না হলে আপনাদের সম্পর্কে সমস্যা আসতে পারে। এর সাথে তৃতীয় ব্যক্তির কথায় আসবেন না। দাম্পত্যের দিক থেকে আপনাদের সপ্তম ঘরে রাহু অবস্থান করছেন, এখানে আপনাদের একটু সাবধানতার প্রয়োজন আছে।
কারণ কর্মের দিক থেকে রাহু স্মার্ট ওয়ার্ক বা ডিপ্লোম্যাসি করাতে পারে, যেগুলো ভালো, কিন্তু দাম্পত্য জীবনে এসব চলে না। সেই সাথে লগ্নে রাহুর দৃষ্টি এবং কেতু লগ্নে অবস্থান। যদিও এতদিন রাহু সুপ্ত অবস্থায় ছিলেন, কিন্তু এবার থেকে তিনি সক্রিয় হয়েছেন, তাই আপনারা খুব সাবধানে থাকবেন। তৃতীয় ব্যক্তির কথায় আসবেন না, মনোমালিন্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি কারোর বিবাহ ঠিক হয়ে থাকে, হয়তো আশীর্বাদ বা পাটিপত্র হয়ে গেছে, কিন্তু বিবাহ হতে দেরি আছে, সেক্ষেত্রেও আপনারা যথেষ্ট সাবধানে থাকবেন আগামী 15-16 মাস। যদিও গুরু বৃহস্পতির সহায় অবশ্যই পাবেন, কিন্তু রাহু শক্তিশালী হওয়ায় এবং আসুরিক স্বভাবের জন্য হঠাৎ করেই সমস্যার সৃষ্টি করে থাকেন। তবে ভালোর দিক হলো বিবাহযোগ্য হয়ে থাকলে এই সময় বিবাহের যোগের সৃষ্টি হবে। কর্মক্ষেত্রের দিকে যদি আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে কর্মে যুক্ত আছেন বা ইনফ্লুয়েন্সার অথবা IT সেক্টরে কর্মরত রয়েছেন, বিদেশে কর্মে রয়েছেন অথবা ইলেকট্রনিক্সের কর্মে যুক্ত রয়েছেন, তাহলে এই সময়কালে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। আপনাদের জন্মছকে যদি রাহুর অবস্থান শুভ হয়, শুভ নক্ষত্রে থাকে, তাহলে কর্মের দিক থেকে চাকরি অথবা ব্যবসা যাই করেন না কেন, রাহু আপনাদের সফলতা প্রাপ্তি করাবেই। কিন্তু সবসময় মনে রাখবেন, ওভার কনফিডেন্ট হয়ে ভুল ডিসিশন কখনোই নেবেন না। কারণ আমি বারবার বলে থাকি, আসরিক স্বভাববশত রাহু যেমন উন্নতির চরমে পৌঁছে দেন, আবার হঠাৎ করে নিচেও ফেলে দেন। তাই সবসময় মাথা ঠান্ডা রেখে এই সময়কালীন এগিয়ে যাবেন। রাহু আপনাদের নতুন নতুন আয়ের সোর্স নিয়ে আসবে, কিন্তু নৈতিকতার পথে থেকে কোনো ধরনের ভুল দিক থেকে আয় করার দিকে এগোনো উচিত হবে না। লটারি, জুয়া, বেটিং ইত্যাদির থেকে সচেতন থাকবেন এবং ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করবেন। বিদ্যার্থীর জন্য সময় ভালো থাকছে, বৃহস্পতির শুভতা আপনারা পাবেন। সে সাথে রাহু আপনাদের ইচ্ছা পূরণেও সহায়তা করবেন, কিন্তু বড় দাদা দিদি বা ছোট ভাই বোনেদের সাথে সমস্যা হতে পারে, তাই অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন। ভাগ্য এবং আধ্যাত্মিক দিক থেকে দেখতে গেলে রাহু সাধারণত আমোদ প্রমোদ, মৌজ মস্তি, মায়াতে ঘিরে রাখেন। এতে আধ্যাত্মিকতার দিক থেকে মন সরে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। কিন্তু ধার্মিক আপনাদের থাকার প্রয়োজন আছে, কারণ রাহুর মায়ার কুপ্রভাব থেকে একমাত্র ঈশ্বরই রক্ষা করতে পারবেন। ধার্মিক পথে থাকলে ভুল ডিসিশন নেওয়ার থেকেও বাঁচতে পারবেন। যাদের কোনো আসক্তি ছিল না, তারা হঠাৎ করেই আসক্তিতে জড়িয়ে পড়তে পারেন বা ভুল সঙ্গ আপনারা পেতে পারেন। তবে ভাগ্যের সাথ আপনারা পেতে চলেছেন। আপনাদের যারা দৈনন্দিন রোজগার করেন তাদের আয়ে বৃদ্ধি পেতে চলেছে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা পাবেন। ভাগ্যের সাথে জড়িত কর্মে বৃদ্ধি পেতে চলেছে।
তবে অতি আত্মবিশ্বাসী হবেন না, ধর্মপথে থাকবেন, কারণ আপনাদের ঢাইয়াও চলছে। সহজ উপায় বলতে গেলে সন্ধ্যাবেলায় একটা প্রদীপ জ্বালিয়ে ওম রাং রাহুবে নমঃ মন্ত্রের জপ করতে পারেন। সকালে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। হনুমান চালিসার পাঠ আপনারা করতে পারেন। এর সাথে মৌরি মিছরি মাঝে মাঝে খেতে পারেন এবং কোথাও বাইরে যাওয়ার হলে ওয়ালেট বা পার্সে ছোট ময়ূর পালও ক্যারি করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।